প্রত্যেক সরকারি কর্মচারীকে তার মূল বেতনের একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ জিপিএফ ফান্ডে কর্তন করতে হয়। তো অর্থবছর শেষে এই জিপি ফান্ডের সুদের হিসাব কিভাবে করবেন আজকে আমি সেটি দেখাবো। তো আজকে দেখাবো অনলাইনে কিভাবে জিপিএফ ফান্ডের ক্যালকুলেশন সহজেই করতে পারেন। তো ধরুন আপনার ওপেনিং ব্যালেন্স অর্থাৎ আপনার প্রারম্ভিক ব্যালেন্স আছে এক লক্ষ আটাত্তর হাজার তিনশত পঁচিশ টাকা। তো এই প্রারম্ভিক ব্যালেন্স যদি এত টাকা থাকে এবং মান্থলি সাবস্ক্রিপশন ধরলাম আমি উনত্রিশশো সত্তর টাকা এবং আপনি কোনো অর্থ আপনি উত্তোলন করেন নাই, তাহলে রেট অফ ইন্টারেস্ট অর্থাৎ এক থেকে শুরু করে পনেরো লক্ষ টাকা পর্যন্ত আপনি তেরো পার্সেন্ট হারে সুদের হার বা লভ্যাংশ পাবেন। তো সেই হিসেবে এখানে তেরো পার্সেন্ট ইন্টারেস্ট হার থাকলে এখানে রেজাল্ট, এই রেজাল্টের উপরে এখন একটি ক্লিক করবেন। তো রেজাল্টের উপরে ক্লিক করার পরে দেখুন এখানে ওপেনিং ব্যালেন্স এক লক্ষ আটাত্তর হাজার, এখানে এটি হাজারে দেখাচ্ছে সংখ্যাটি। ইন্টারেস্ট অন ওপেনিং ব্যালেন্স এখানে যেটি থাকবে ওপেনিং ব্যালেন্স তাকে তেরো পার্সেন্ট দিয়ে গুণ করলে তেইশ হাজার সামথিং আসবে। তো এখানে মান্থলি সাবস্ক্রিপশন অর্থাৎ টোটাল বারো মাসে আপনি কত টাকা কর্তন করেছেন তার একটি হিসাব দেখাচ্ছে, অর্থাৎ উনত্রিশশো সত্তর গুণ বারো সমান পঁয়ত্রিশ হাজার ছয়শত চল্লিশ টাকা আপনার কর্তন করা হয়েছে। তো ইন্টারেস্ট অন মান্থলি সাবস্ক্রিপশন অর্থাৎ মান্থলি সাবস্ক্রিপশনের উপরে অর্থাৎ প্রত্যেক মাসের কর্তন যদি সমান থাকে তাহলে সেক্ষেত্রে হিসাবটি দশমিক এইট ফোর ফাইভ দিয়ে গুণ করতে হয়। সেই ক্ষেত্রে আপনার পঁচিশশো নয় টাকা আপনার এখানে টোটাল সাবস্ক্রিপশন অর্থাৎ ইন্টারেস্ট চলে আসছে। এখন ইয়ার এন্ড ব্যালেন্স অর্থাৎ বছর শেষে আপনার টোটাল ইনকাম বা টোটাল সুদ বা টোটাল লভ্যাংশ কত আসলো, তাহলে A plus B plus C অর্থাৎ এখানে এই চারটা কলামের যোগফল এবং মাইনাস উইথড্র যদি থেকে থাকে তাহলে সেই উইথড্রটা এখানে মাইনাস করবেন, যদি না থেকে থাকে তাহলে শূন্য। সেক্ষেত্রে আপনার যদি উইথড্র না থেকে থাকে তাহলে আটত্রিশ হাজার তিনশত পঞ্চাশ টাকা উনআশি পয়সা আপনার এখানে টোটাল লভ্যাংশ আসবে। তো পরবর্তী বছরের জের হবে এই লভ্যাংশের সাথে আপনার যে মূল যে জমাকৃত টাকা আছে পূর্ববর্তী বছরের জের সহ সেই টাকা যোগ করার ফলে আপনার পরবর্তী বছরের জেরটি ওই টাকাই হবে। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা জিপিএফ ফান্ডের সুদের হিসাব অনলাইনে সহজেই করতে পারেন। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে। ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসলে অবশ্যই ভিডিওটি একটি লাইক, কমেন্টস ও ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।